ভাইরে ভাই, একদম আমার এই মাথাটা নষ্ট হয়ে গেছিল যখন আমার শখের একটি ফটো এবং ভিডিও ডিলেট হয়ে যায়। সেক্ষেত্রে আমি সেই ভিডিওগুলো ফিরে আনতে পারি একদম সহজ উপায়ে এবং প্রসেসে কিভাবে আপনারা ফিরে আনবেন। এই ভিডিওটি সম্পূর্ণ যদি দেখেন তাহলে আপনিও আপনার হারিয়ে যাওয়া ফটো এবং ভিডিও খুব সহজেই ফিরিয়ে আনতে পারবেন। তো চলুন এই কাজটি আমরা সকলেই শিখে আসি। তো চলুন এই ভিডিওটির মূল কাজে যাওয়া যাক। আপনার শখের ফটো এবং ভিডিওটি ডিলিট হয়ে যাওয়ার পর কিভাবে ফিরিয়ে আনবেন এই ভিডিওটি দেখুন, তাহলে খুব সহজেই শখের একটা ফটো এবং ভিডিও ফিরিয়ে আনতে পারবেন মাত্র 30 সেকেন্ডের ভিতরে। সো এই ভিডিওটি মিস করবেন না। এখানে দেখতেই পাচ্ছেন প্রথম আপনার গ্যালারির ভিতরে প্রবেশ করতে হবে। সো প্রথমে আমি গ্যালারির ভিতরে প্রবেশ করলাম। গ্যালারির ভিতরে প্রবেশ করার পর এইরকম ইন্টারফেস শো হবে। এইখান থেকে আমি একদম আপনাদেরকে প্রমাণ সহকারে দেখিয়ে দিচ্ছি। এইখানে যে দেখতেই পাচ্ছেন 30 সেকেন্ডের যে একটা ভিডিও রয়েছে, অর্থাৎ এই ভিডিওটি আমি ডিলিট করে দিব মার্ক করে, অর্থাৎ একদম নিচে যদি লক্ষ্য করেন ডিলিট বলে একটি অপশন, এই ডিলিট অপশনের উপর ক্লিক করে দিব। ডিলিট অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর এই ভিডিওটি কিন্তু ডিলিট হয়ে গেল। পুনরায় এখান থেকে আপনারা বেরিয়ে যাবেন। বেরিয়ে যাওয়ার পর পুনরায় আবারও আপনারা সেম কাজই করবেন, সেজন্যই অ্যালবামের উপর প্রবেশ করবেন, অর্থাৎ গ্যালারির ভিতরে প্রবেশ করার পর এইখান থেকে যে একদম দ্বিতীয় যে অপশনটা দেখতে পাচ্ছেন অ্যালবামস বলে একটি অপশন, এই অপশনটাতে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। এইখান থেকে হালকা একটু নিচের দিকে স্ক্রল করবেন। একদম নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখতেই পারবেন রিসেন্টলি ডিলেট বলে একটি অপশন। ডিলেট হয়ে যাওয়ার পরেও কিন্তু 30 দিন এইখানে সেই ভিডিও ফটো থেকে যায়, অর্থাৎ 28 দিনের ভিতরে আপনার ভিডিও ফটোটি উদ্ধার করতে পারবেন এই সেম প্রসেসে। সো সেক্ষেত্রে আপনারা যে কাজটি করবেন, আপনার গ্যালারির সেটিং কিন্তু ভিন্ন হতে পারে, সব গ্যালারি কিন্তু এক না। সেক্ষেত্রে আপনারা বেছে বের করে নেবেন। এখানে যে দেখতে পাচ্ছেন রিসেন্টলি ডিলেট, এই ডিলেট অপশনের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এইখানে যে দেখতে পাচ্ছেন এই ভিডিওটি কিন্তু আমি ডিলিট করেছিলাম। সো সেক্ষেত্রে এই ভিডিওটি পুনরায় আবারও ফিরিয়ে নেওয়ার জন্য এখানে দেখতেই পাচ্ছেন রেস্টোর বলে একটি অপশন, এই রেস্টোর অপশনের উপর ক্লিক করে দিবেন। রেস্টোর অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর হুবহু আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। এখান থেকে পুনরায় আবারও রেস্টোর অপশনের উপর ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এই ভিডিওটি কিন্তু আপনার গ্যালারিতে চলে যাবে। সো এইখানে যে দেখতেই পাচ্ছেন আমি অনেকগুলা কিন্তু এইখানে ফটো রয়েছে, সব ধরনের ফটো কিন্তু এখান থেকে উদ্ধার করতে পারবো। এবং এইখানে যে দেখতেই পাচ্ছেন এই ভিডিওগুলা রয়েছে, এই ভিডিওগুলা রয়েছে এবং ঈদ শুভেচ্ছা উপলক্ষে ফটো রয়েছে, সব ধরনের ফটো কিন্তু ভিডিও এখান থেকে উদ্ধার করতে পারবো। সো এই প্রসেসই আপনার শখের ফটো এবং ভিডিওটি উদ্ধার করতে পারবেন। এই ভিডিওটি এই পর্যন্তই শেষ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এই ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন, পরবর্তী আপনার কাজে লাগবে। ধন্যবাদ।